সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ফরিদ চাচার পুকুরে। তো এই পুকুরে কাঠটেংরা মাছের ডিম দেওয়ার পরে আজকে দিয়ে চার দিন হচ্ছে, অর্থাৎ বৃহস্পতিবারে দিচ্ছে, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। তো চার দিনের মাথায় চাচা আমাকে বললেন যে মাছ তো দেখা যাচ্ছে না, এর আগে আমাকে ছাড়াই টান দিয়েছিল, তো আজকে টান দেওয়ার জন্য আসলাম। তো দেখি আপনাদেরকে মাছ দেখাতে পারি কিনা। আবার একটু উল্টো পাকে টান দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাদো যান ধরেন না। তো আজকে আমরা একটু দেখব যে মাছ দেখা যাচ্ছে কিনা। তো আসলে মাছ চাষ খুবই রিস্কের, কারণ অনেক লস হয় আবার লাভ হয়। তো আমরা একটু টান দিয়ে নিলাম। টান দেওয়ার পরে আমরা পানি সহ উঠাইয়ে দেখব যে মাছের পরিস্থিতি কি। আসলে যারা মাছ চাষ করেন তারা কিন্তু খুব টেনশনে থাকেন, প্রচুর প্রচুর পরিমাণে ব্যয় হয়, কারণ এই পুকুরে মাছ দিতেই অনেক টাকা খরচ, প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ। তো আসলে মাছ যদি না হয় তাহলে কিন্তু অনেক লস। আমরা একটু দেখি মাছ আছে কিনা। হ্যাঁ, পানি ইয়ে করেন চাচা, তুলেন তুলেন তুলেন, ওই থালে পানি তুলেন। আপনার দেখতে দেখার দরকার নাই, আমি দেখেছি মাছ ওইভাবে লয়। আই রে, পানি এক জায়গায় করা লাগবে না, ওই পানিটা এক জায়গায় করেন। হ্যাঁ, করে তুলেন। সবাই যদি সব জো পায় তাহলে তো হবে না। বাস ওই পানি দেন আমার। তো হ্যাঁ যান, বেশি পানি যান। এতগুলোর মধ্যে আমি কিন্তু অলরেডি দুইটা মাছ চোখে পড়ছে, তার মানে বোঝা যাচ্ছে যে মাছ হয়েছে। আসলে খুবই দক্ষতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হয় এইগুলো কাজে। তো মোটামুটি ভালোই। আমরা এই যে দেখতে পাচ্ছি, দেখেন এই যে একটা মাছ, আমি লোড দিয়ে দিয়ে দেখলাম, এই যে দেখেন এই একটা মাছ। তো এইভাবেই আছে আসলে মাছগুলো। খুবই সূক্ষ্মভাবে আপনাকে দেখতে হবে, তাকিয়ে থেকে মাছ আছে কিনা। তো আমরা বারবার কয়েকটা টান দিচ্ছি, দেখি কি হয়। যে ওই সাইডে গেল চাচা, ওই সাইডে যাওয়ার পরে টান দিচ্ছে। ইয়া তুলবেন, ময়লা ধান তুলেন না। তো দেখি এখানে কি পরিস্থিতি দাঁড়ায়। আসলে মাছ চাষ করা কিন্তু খুবই রিস্কের, অনেক লস হয়ে যায়। তারপরে আমাদের খামারি ভাইরা যারা রয়েছেন তারা কিন্তু লস স্বীকার করেই মাছ চাষ করে যায়। যখন মাছ হয় না তখন অনেকেই অনেক কথা বলে, কয় যে মাছ চাষ জানে না, এই সেই হ্যান ত্যান অনেক কিছু। কিন্তু যখন মাছ হয় তখন আর কেউ বলে না যে মাছ এত হলো কিভাবে। আসলে জানতে হবে আমাদেরকে, জানার জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে অনর্গল, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ সফলতার স্বর্ণ শিখরে। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যারা মাছ চাষি রয়েছে তারা যেন এখান থেকে উপকৃত হতে পারে। আসলে চার দিন বয়সের মাছটা কীরকম হয় সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আমার চাষি যে চাচা রয়েছেন, ফরিদ চাচা, উনি বলছেন যে মাছ তো দেখা যাচ্ছে না, মাছ মনে হয় হয়নি। কিন্তু আমি যেটা দেখলাম যে মাছ মোটামুটি হয়েছে, খুব ভালো আছে ইনশাল্লাহ।
আরও পরে দেখা যাবে, কারণ সবার চোখে তো সব পড়ে না। আজকে আমি যেটা দেখলাম খুব ভালো লাগলো আমার। আরও মাছ আছে ইনশাল্লাহ, আমি আপনাদেরকে টেস্ট বাই টেস্ট দেখানোর চেষ্টা করব। নেক্সট টাইমে আপনারা আমার এই পুকুরেরই একটা ভিডিও ছাড়বো, আমার চাচার এই পুকুরের, আপনারা চাইলে দেখতে দেখতে পারবেন। তো বন্ধুরা, চুন ছিটানোর একটা দৃশ্য আমি তুলে ধরেছিলাম। এছাড়া আজকে আমি আপনাদেরকে রেনু মাছ দেখানোর জন্য সরাসরি এই পুকুরে চলে আসছি। যারা কাঠটেংরা মাছের ডিম করবেন সরাসরি আমার সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন। ন্যূনতম ফি দিয়ে আপনি সঠিক পরামর্শ নিতে পারবেন আমার মাধ্যমে। তো আমি আপনাদেরকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। বিভিন্ন পুকুরে যাই, বিভিন্ন পুকুরে স্টেটমেন্ট করি এবং মাছের মাছের রেণু করে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।